প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম সীমা।
সীমা, খুব সুন্দর নাম।
জি।
তো সীমা আপুর বয়স কত?
বয়স কত? বাইশ।
বাইশ।
জি জি।
বিয়ে শাদী করছেন? থাকেন কোথায়?
থাকি হচ্ছে আপনার ধামরাই।
ধামরাই। আচ্ছা, মুখ ডেকে আসছেন কেন?
জি।
মুখ ডেকে আসছেন কেন? মুখটা ডেকে আসছেন কেন?
মুখটা মানে মুখ দেখে আসছি, আমি নামাজ কর্ম করি, পর্দার ভিতরে থাকি এই কারণে।
আচ্ছা, বাবা মা আছে?
জি, বাবা মা আছে।
কি করে তারা?
বাবা আপনার ভ্যান চালায়।
ভ্যান চালায়।
জি, আর মা বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
জি।
বিয়ে হয়েছে আপনার? বিয়ে হয়েছে? বিয়ে বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ে হয় নাই।
আচ্ছা, আপনার বিয়ে হয় নাই।
না।
আচ্ছা, কি করেন?
আমি করি বাসায়, আমি কাজ করি, হাতের কাজ।
বাসায় কাজ করেন।
জি, বাসায়।
আচ্ছা, বাবা ভ্যান চালায়, আপনি বাসায় হাতে কাজ করেন, এই তো?
জি জি।
টাকা টুকা পান?
এই অল্প কিছু পাই।
অল্প কিছু পান, আপনার হাত খরচটা উঠে আর কি, নাকি?
জি জি।
বাবার কাছে তো চাওয়া যায় না, ভ্যান চালায়, উনি তো সংসার চালাতে গিয়ে এমন হিমশিম খেয়ে যায়।
না না। জি জি।
আচ্ছা, তা এখন ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবে আসছি ভাই, যদি সেরকম একটা ভালো মানুষ পাই যে পর্দাশীলভাবে রাখতে পারে, ডাল ভাত খাওয়াইয়া বিপদ আপদে পাশে থাকতে পারে, এজন্য আসছি ইউটিউবের সামনে, যদি একটা ভালো মানুষ পাই বিয়ে শাদী হয়।
তাহলে বিয়ে শাদী করবেন। তা আপনার বিয়ে ঘর ঠর আসে না?
আসে, এটা আসে, ভ্যান চালক বাবা দেখে বিয়ে করতে চায় না কেউ।
আচ্ছা, কষ্ট লাগে না আপনার কাছে?
অনেক কষ্ট লাগে।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার এই কষ্টের জীবনে যদি যে কোনো পুরুষ যদি আসে, তাকে সাথে আবার প্রতারণা করবেন না তো?
জি না ভাইয়া।
তাকে সাথে বিয়ে করে তার সাথে ঘর সংসার করবেন তো?
অবশ্যই করুন।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবো।
আপনার নাম কি বললেন?
সীমা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one eight three six five seven five four three five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight three six five seven five four three five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।